শুধু তোমার জন্য কবি নির্মলেন্দু গুণ তোমাকে স্পর্শ করতে গিয়েও কতবার যে আমি গুটিয়ে নিয়েছি হাত সে কথা আমার ঈশ্বর জানেন তোমাকে আমার ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু করানার শব্দ শোনার জন্য দরজার সঙ্গে চুম্বক খণ্ডের মতো আমার কর্ণযুগালকে গেঁথে রেখেছিলাম কোন নির্জন মধ্যরাতে এসে ডেকে বলবে এই যে ওঠো আমি এসেছি আমি আর আমি একই শুনলাম এ মতো উল্লাসে নিজেকে ছুঁড়ে দিচ্ছি তোমার উদ্দেশ্যে ঠিক এরকম একটি দৃশ্যের কথা কতবার যে আমি মনে মনে কল্পনা করেছি সে কথা শুধু আমার ঈশ্বর জানেন আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর ওই ঈশ্বরের মতো কোনো একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধুই তোমার জন্য